হায়দ্রাবাদকে হারিয়ে আবারও পয়েন্ট টেবিলের টপে পৌঁছে গেল গুজরাট টাইটান্স। সেই সাথে শেষ হলো ipl 51তম ম্যাচ। তো চলুন দেখে নিই ipl point টেবিলের সর্বশেষ আপডেট। ipl point টেবিলে বর্তমানে 10 নম্বর রয়ে গেছে ধোনির চেন্নাই সুপার কিংস। এখন মোট 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 2 ম্যাচে, হার 8 ম্যাচে। তাদের পর এখন 4 এবং তাদের নেট রান রেট -1.211। গুজরাটের কাছে হারলেও ipl point টেবিলে বর্তমানে 9 নম্বর রয়ে গেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এখন মোট 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 3 ম্যাচে, হার 7 ম্যাচে। তাদের পর এখন 6 এবং তাদের রিটার্ন রেট -1.289। ipl point টেবিলে বর্তমানে 8 নম্বর রয়েছে রাজস্থান রয়্যালস। এখন মতো 11 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 3 ম্যাচে, হার 8 ম্যাচে। তাদের পয়েন্ট 6 এবং তাদের নেট রান রেট -0.780। ipl point টেবিলে বর্তমানে 7 নম্বর অবস্থান করছে কলকাতা নাইট রাইডার্স। এখন মোট 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 4 ম্যাচে, ড্র 1 ম্যাচে, হার 6 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 9 এবং তাদের নেট রান রেট +0.271। ipl point টেবিলে বর্তমানে 6 নম্বর অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্টস। এখন 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 5 ম্যাচে, হার 5 ম্যাচে। তাদের পর এখন 10 এবং তাদের নেট রান রেট -0.325। ipl point টেবিলে বর্তমানে 5 নম্বর অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। এখন 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 6 ম্যাচে, হার 4 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 12 এবং তাদের নেট রান রেট +0.362। ipl point টেবিলে বর্তমানে 4 নম্বর অবস্থান করছে প্রীতির পাঞ্জাব কিংস। এখন 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 6 ম্যাচে, হার 3 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 12 এবং তাদের নেট রান রেট +0.199। ipl point টেবিলে বর্তমানে 3 নম্বর অবস্থান করছে রয়্যাল চ্যালেঞ্জ বেঙ্গালুরু। এখন 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 7 ম্যাচে, হার 3 ম্যাচে। তাদের পয়েন্ট এখন 14 এবং তাদের নেট রান রেট +0.521। হায়দ্রাবাদকে হারিয়ে ipl point টেবিলে বর্তমানে 2 নম্বর উঠে এসেছে গুজরাট টাইটান্স। এখন 10 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 7 ম্যাচে, হার 3 ম্যাচে। তাদের পর এখন 14 এবং তাদের নেট রান রেট +0.976। এবং ipl point টেবিলে 1 নম্বর স্থানটি ধরে রেখেছে বোম্বাই ইন্ডিয়ান্স। এখন পর্যন্ত 11 ম্যাচ খেলে তারা জয় পেয়েছে 7 ম্যাচে, হার 4 ম্যাচে। তাদের পয়েন্ট 14 এবং তাদের নেট রান রেট +1.274।